আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব শসা দিয়ে ট্যাংরা মাছ। এখানে আমি শসা কেটে তারপরে ধুয়ে রেখেছি। আমি বুট ফেলে দিয়েছি, এই যে ভিতরে যেগুলো থাকে। এখানে নিয়ে নিলাম ট্যাংরা মাছ। আপনারা চাইলে ট্যাংরা মাছ ছাড়া অন্য মাছ দিয়েও ওই শসা রান্না করা যায়। আমি আজকে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। আপনারা চাইলে অন্য কোনো মাছ দিয়ে রান্না করতে পারবেন। আর আমি এখানে ধনিয়া পাতা কুচি নিয়েছি, জিরা গোলমরিচ বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি, আর এখানে নিলাম পেঁয়াজ কুচি। এগুলো আমি ফেলে দিব। আপনারা যদি যারা খায় তারা লবণ দিয়ে খেয়ে ফেলতে পারে। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। এখন হলুদ লবণ মাখানো মাছগুলো বেছে নিব। ভাজা হয়ে গেছে, আমি এখন উঠে নিব। এভাবে আমি এই মাছগুলো বেছে নিব। ভাজা হয়ে গেছে আমার, আমি এখন উঠে নিব। এখানে আমি বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দিব তেল। এখানে আমি হাফ কাপের চেয়েও আমি কম তেল দিয়েছি। দিয়ে দিলাম আমি ছোট দুইটা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আমি জিরা গোলমরিচ বাটা দেড় টেবিল চামচ, রসুন বাটা দেড় টেবিল চামচ দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব। মশলাটাকে আমি হালকা কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি কেটে রাখা শসাগুলো। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচের চেয়েও কম মরিচ গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। এখন আমি ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন তরকারিতে পানি উঠে গেছে। আমি এই পানিটা শুকিয়ে নিব। যতক্ষণ না শুকাইবে ততক্ষণ আমি কষাইব তরকারিটাকে।
আমি আবার ডেকে দিলাম পাঁচ মিনিটের জন্যে। এই যে পাঁচ মিনিট পর তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এক এই যে তেল উঠে গেছে। আমি এখন দিয়ে দিব পানি। আমি পানি দিয়ে দিলাম এখানে প্রায় দুই কাপের মতো। আমার আরও এক কাপের মতো পানি লাগবে। দিয়ে দিলাম পানি। এখন আমি নেড়ে ছেড়ে দিব আবার। দিয়ে আবার ঢেকে দিব বলক আসা পর্যন্ত। বলক চলে আসছে। এখন আমি নেড়ে ছেড়ে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো, সাথে ধনিয়া পাতা দিয়ে আমি আবার ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। আমার তরকারিটা হয়ে গেছে। আমি আবার এখন ঢেকে দিব পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমি চুলাটা অফ করে দিয়েছি। হয়ে গেছে আমার তরকারি।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।